Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। এই দেখো মাছ নিয়ে নিয়েছি, হ্যাঁ, আর মাছটা আমি নুন হলুদ মেখে রেখেছি। আর এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এখানে দেখো সর্ষে আর পোস্ত, এই দেখো একসঙ্গে বেটে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে। আর এটা হলো লাউ পাতা। আমি এই লাউ পাতার মধ্যে মাছগুলো ঢুকিয়ে তারপরে আমি রেসিপিটা করব। এই লাউ পাতাগুলো আমি কিছুক্ষণ আর কি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি কি করেছি জানো, গরম জল করে লাউ পাতাগুলো তারপরে আবার ভিজিয়ে রেখেছি, হ্যাঁ, কারণ পোকা টোকা যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। এই করে এইভাবে রেখেছি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করব। দেখো বন্ধুরা, আমি প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, হ্যাঁ, বাটি নিয়ে তারপরে আমি এখানে এই দেখো মাছগুলো দিয়ে দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেব, দেখো আমি প্রথমে দিচ্ছি এখানে পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি এই মাছের আন্দাজ মতন আমি নুন দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই দেখো সর্ষে আর পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিচ্ছি এখানে হলুদ, তারপরে আমি দিচ্ছি জিরের গুঁড়ো, একটু দিলাম, হ্যাঁ, এটা তোমাদের ইচ্ছে, তোমাদের যদি ইচ্ছে হয় দেবে, নয়তো দেবে না। হুম, তারপরে দিচ্ছি আমি এই যে দেখো এমনি আর কি একটু লঙ্কার গুঁড়ো, এটাও অপশনাল, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তো, তবে না দিলেও কোনো ব্যাপার না, আমি দিলাম আর কি। তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট কালারের জন্য। তারপরে আমি দিচ্ছি দেখো কাঁচা তেল।
হ্যাঁ, দিয়ে এবার আমি এটাকে একদম ভালো মতন মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখো মেখে নিলাম। এইবার মেখে আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ঠিক আছে? কারণ মশলাগুলো যাতে মাছের ভিতরে ঢুকে সেই জন্য, ঠিক আছে? আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু সাইডে রেখে দিলাম, ঠিক আছে? এখন আমি দেখো এই যে পাতাগুলো পাতাগুলো নিয়ে নিলাম। নিয়ে এই পাতার মধ্যে আমি একটা করে মাছ দিয়ে দেবো। দেখো এই যে মাছ দিয়ে দিলাম, সঙ্গে এই যে এইরকম করে এই যে মশলাগুলো অল্প দিয়ে দিতে হবে, কারণ তাহলে সুন্দর হবে। এই দেখো আর একটা করে লঙ্কা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে দেখো দিয়ে এইবার আমি পাতাটাকে এইভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখো এই এইভাবে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে এবার আমি এই যে সুতো দিয়ে দেখো সুতো দিয়ে এইভাবে বেঁধে নিলাম। এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নেব। একটা করে এখানে রেখে দিলাম, তারপরে আরগুলো আমি করে নিচ্ছি, ঠিক আছে? দেখো আরেকটাও নিয়ে নিলাম, সঙ্গে একটা করে লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার যতটা মাছ আমি ততটা লঙ্কা নিয়েছি। হুম, নিয়ে এই যে দেখো, এই যে এইভাবে এইভাবে করে এটাকে আবার বেঁধে নেব।
এই দেখো, এইভাবে করে আমি সব করে নিচ্ছি। হ্যাঁ, এই দেখো আমি সবগুলো করে নিয়েছি আর এই রকম হয়েছে। এবার আমি কি করব জানো, এখন এগুলোকে আমি ভেজে নেব। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে তেল দিয়ে দেব। দেখো কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। দেখো এগুলো দিয়ে আমি একটু স্টিমটা কমিয়ে দেব, এটা আস্তে আস্তে হতে দেব আর একটু ঢেকে দেব, ঠিক আছে? এটা আস্তে আস্তে হতে থাক। আর আমি এটা ঢেকে দিলাম, স্টিমটা কমিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, এবার একটু দেখে নিচ্ছি। দেখো উল্টিয়ে দিই একটু। হ্যাঁ, এটা খুব আস্তে আস্তে হওয়ার তো ওই টাইম লাগবে একটু। এটা ঝটপট রান্না নয়, এটা আস্তে ধীরে রান্না। দেখো উল্টিয়ে দিলাম, স্টিমটা একটু দিয়ে দিলাম, একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এটা আবার হতে দিচ্ছি, একটু আবার ঢেকে দেবো নাকি, ঢেকে দিই তাই না? দেখো ঢেকে দিলাম, আবার একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো দেখো জিনিসটা হবে, এই লাউ পাতাও এদিকে পুরো পুরো হবে, আর এদিক থেকে মাছটাও ভাজা হয়ে যাবে ভিতর থেকে। আর এই যে লাউ পাতার যে একটা সেন্ট, যে সেন্টটা মাছের মধ্যে হবে, আর খুব ভালো লাগবে খেতে, তখনই খুব ভালো লাগবে। দেখো এইরকমই এভাবে আস্তে আস্তে হবে। দেখো এটা আমার মোটামুটি দেখো সুন্দর হয়ে গেছে, মোটামুটি না একদমই হয়ে গেছে। এইবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে তারপরে ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই দেখো এইরকম হয়েছে। এবার আমি একটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ দেখো কাঁচি দিয়ে কাটছি। ওহো কি সুন্দর হয়েছে, আহা দেখেই আমার জিভে জল চলে আসছে। দেখো এই দেখো, দেখো কাঁচা লঙ্কাটাও কি সুন্দর হয়ে গেছে দেখো। আর আশা করছি খেতেও খুব ভালো লাগবে। আর একটা না লাউ পাতার যে সেন্ট বের হচ্ছে, আমি অল্প মুখে দিয়ে দেখলাম, মানে লাউ পাতার একটা সেন্ট বের হচ্ছে, তারপর কাঁচা তেল, খুব খুব ভালো হয়েছে। আর তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা ভালো থেকো, সাবধানে থেকো।